Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওগুলোতে আমি তোমাদের ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারে গল্প, কবিতা, নাটক, পঞ্চতন্ত্র সমস্ত পড়ানোর সঙ্গে সঙ্গে কোশ্চেন অ্যান্সারও দেওয়া স্টার্ট করে দিয়েছিলাম। যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেসব ভিডিও দেখে নিতে পারো। আজকে আমি তোমাদের লালন শাহ ফকিরের গান কবিতা থেকে এর আগে 2 মার্কসের কোশ্চেন অ্যান্সার দিয়েছি, 3 মার্কসেরও দিয়েছি। আজকেও তোমাদের কিছু ইম্পর্টেন্ট 3 মার্কসের কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দিচ্ছি। চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি তোমাদের পড়ানোর সঙ্গে সঙ্গে কোশ্চেন অ্যান্সার দিয়ে থাকি এবং তোমরা দেখতে পারো আগের ভিডিওতে আমি তোমাদের সাজেশনও দিয়ে দিই পরীক্ষার আগে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। আমার প্রথম কোশ্চেন, এই মানুষে মানুষ গাথা, দেখো না যেমন আলেক লতা, উদ্ধৃতির তাৎপর্য বুঝিয়ে দাও। খ্যাতনামা বাউল সাধক লালন শাহ ফকির রচিত লালন শাহ ফকিরের গান থেকে আলোচ্য উদ্ধৃতির গীত। উদ্ধৃতির তাৎপর্য, বাউল সাধক লালন ফকির আলোচ্য কবিতায় ঈশ্বরের সত্যকারের স্বরূপ উদ্ঘাটন করতে চেয়েছেন। বাউল তত্ত্বে বলা হয়েছে যে ঈশ্বরের অধিষ্ঠান আমাদের দেহ তথা হৃদয়ের মধ্যে। তাই যে ঈশ্বরকে আমরা বিশ্ব চরাচরে ব্যাপ্ত মনে করি, তিনি আসলে আমাদের দেহের মধ্যেই আছেন। এখানে বর্ণিত মানুষ সাধারণ মানুষ ও অপরটি হলো মনের মানুষ অর্থাৎ ঈশ্বর। ঈশ্বর আলেক অর্থাৎ অলক্ষ্য বা অলৌকিক হলেও লতার মতো মানুষকে জড়িয়ে থাকেন। এই কথাটাই উদ্ধৃতির মধ্যে ব্যক্ত হয়েছে। তাহলে কি বলা হয়েছে? আগেই বলেছি যে বাউল সাধক লালন শাহ সবসময় কি বলেন যে মানুষকে ভালোবাসতে, মানুষের পূজা করলেই কি ভগবানকে পাওয়া যায়, কারণ মানুষের মধ্যেই সেই ভগবান অবস্থান করছেন। আর আমরা কি করি, আমরা সবসময় মনে করি এই বিশ্ব চরাচর এই চারিদিকে কি হয় ভগবান আছেন, ঈশ্বর আছেন, কিন্তু সেইটা নয়। সেটা কোথায় আছেন? আমাদের দেহের মধ্যেই আছেন। তাই এখানে লালন শাহ তিনি বলেছেন যে সবসময় ঈশ্বরকে পুজো ভালোবাসতে, ঈশ্বরকে খুঁজে পেতে গেলে মানুষকে, মানুষের মনে হৃদয়কে ভালোবাসতে হবে, তাকে পুজো করতে হবে। আর এখানে আলেকলতা বলতে কি বোঝানো হয়েছে? আলেক মানে হচ্ছে যে অলোক বা অলৌকিক, লতার মতো কি ঈশ্বর সবসময় আমাদের সঙ্গে জড়িয়ে থাকেন, এই কথাটার মধ্যে দিয়ে এখানে বোঝানো হয়েছে।
মানুষ আকার ভজলে তরবি পংক্তিটির অর্থ বুঝিয়ে দাও। লালনের সাধনা মানুষকে ছেড়ে নির্মিত অরণ্যাচারী সন্ন্যাসীর সাধনা নয়, মানুষকে নিয়েই সাধনা। কেননা মানুষের মধ্যেই ঈশ্বরের অবস্থান, সাধকের মধ্যেও তাই। তাই বাউলরা যে সাধনা করেন তা মানুষের আকারে ঈশ্বরের সাধনা। সাধনার এই পথ নির্দিষ্টভাবে দেখাতে গিয়ে কবি সাধক তার লালন শাহ ফকিরের গান কবিতায় প্রশ্নোক্ত উক্তি কথাটি বলেছেন। স্পষ্টভাবে তিনি পাঠক শ্রোতাদের জানাতে চান, নিরাকার ঈশ্বর মানুষের দেহে সাকার হন, তাই সাধনা মানুষকে করতেই হবে, তাকে বাদ দিলে সাধ্য বস্তু ও অধরা থেকেই যাবে, তা নিরর্থক হয়ে পড়বে। মানুষ আকারে তা ভজনার মধ্যে দিয়ে সাধক সর্বাত্ম সুখ লাভ করবেন। তাহলে কি বলেছেন লালন? সবসময় বলেছেন যে মানুষকে ছেড়ে অরণ্যাচারী সন্ন্যাসী যা সাধনা, মানুষ যে মানুষকে ছেড়ে দিয়ে কি করে সবাই সন্ন্যাসী সাধনা করেন, যারা এই মনে করেন যে এখানে ঠাকুর আছেন, ওখানে আছেন, বিশ্ব চরাচরে ঠাকুরকে ঈশ্বরকে খুঁজে বেড়ান, কিন্তু সেটা সেদিকে নয়। ঈশ্বর কোথায় আছেন? ঈশ্বর আছেন মানুষের মধ্যেই ঈশ্বরের অবস্থান। তাই মানুষকে সাধনা করলেই ঈশ্বরের সন্ধান পাওয়া যায়। আর বাউলরা সবসময় তারা কি করেন? ঈশ্বরের সাধনা। ঈশ্বরের সাধনা বলতে তারা মানুষ আকারে ঈশ্বরের সাধনা করেন। সাধনার এই পথ তারা নির্দিষ্টভাবে দেখাতে গিয়ে লালন বলেছেন যে তিনি এই আলোচ্য অংশটি উক্তিটি করেছেন এবং তিনি স্পষ্টই জানিয়েছেন যে মানুষের মধ্যেই হচ্ছে ঈশ্বর, তাই ঈশ্বরের মানুষের দেহেই সাকার হন। আর যদি তোমরা ঈশ্বরকে পেতে চাও তাহলে মানুষকে ভালোবাসো, তাহলে তোমরা নিশ্চয়ই ঈশ্বরের সন্ধান পাবে। মানুষকে ভজনা করলেই ঈশ্বরের সুখ পাওয়া যায়। দেখো না যেমন আলেকলতা। আলেকলতা কি? বাউল তথ্য অনুসারে তার বৈশিষ্ট্য কি? সাধক কবি লালন শাহ রচিত লালন শাহ ফকিরের গান কবিতায় উল্লেখিত আলেক কথার অর্থ হচ্ছে অলৌকিক বা অলক্ষ্য, আর লতানো দ্বারা যে কোনো লতানো গাছের কথা বলা হয়েছে। তবে এখানে আলেকলতা বলতে লতানো গাছের মতনই মানুষকে অদৃশ্যভাবে জড়িয়ে থাকা পরম পুরুষ। তাহলে কি বলেছে? আলেক লতা মানে কি? আলেক মানে কি অলক্ষ্য, আর লতা মানে কি? দেখবে অনেক গাছ থাকে যারা বড় বড় গাছের মধ্যে যারা জড়িয়ে তারা ওঠে, শাখা পোশাখার মধ্যে তারা জড়িয়ে জড়িয়ে ওঠে অনেক বড় বড় গাছে, সেগুলোকে লতা। কিন্তু এখানে আলেক লতা বলতে কি বলেছে? আলেক লতা বলতে ঈশ্বর সবসময় মানুষকে জড়িয়ে থাকে, সে কথাটাই অদৃশ্যভাবে ঈশ্বর মানুষকে সবসময় আগলে রাখে, জড়িয়ে থাকে, এখানে আলেকলতা বলতে এটা বোঝানো হয়েছে।
বৈশিষ্ট্য, বাউলরা কল্পনা করেন যে অলক্ষ্য অলৌকিক লতার মতনই ঈশ্বরও এই দেহভাণ্ডে অবস্থান করেন। তাই দেহের সুখই মনের সুখ, আর মনের সুখ মানে ঈশ্বরের সুখ। বাউল তত্ত্ব অনুযায়ী এটাই হলো তার বৈশিষ্ট্য। তাহলে কি বলেছেন বাউলরা সবসময় কি মনে করেন? এর আগেও বলেছেন যে লালন শাহ সবসময় বলেন যে ঈশ্বরকে ভালোবাসতে, ঈশ্বরকে ভালোবাসতে হলে, ঈশ্বরের সাধনা করতে গেলে মানুষকে সাধনা করতে হবে। মানুষের মধ্যেই কি হয় ঈশ্বরের অবস্থান। তাই কি বলেছে যে দেহের সুখই হচ্ছে মনের সুখ, আর মনের সুখ মানে কি ঈশ্বর। আমাদের সবসময় ঈশ্বর কোথায় আছেন? আমাদের মনের মধ্যে। কাউকে তুমি যদি দুঃখ দাও, কাউকে তুমি কষ্ট দাও, তুমি ভাবছো আমি গিয়ে ওখানে এখানে পুজো দেবো, তাহলে কি হয়? ঈশ্বর তো আমাদের মনের মধ্যে আছে। তুমি যদি ঈশ্বরকে ভালোবাসো তাহলে তুমি নিশ্চয়ই কি মানুষকে ভালোবাসো, তাহলে তুমি নিশ্চয়ই ঈশ্বরের সন্ধান পাবে। মানুষ ভজলে সোনার মানুষ হবি। সোনার মানুষ হবার যে পদ্ধতি আলোচ্য কবিতায় বলা হয়েছে তা লেখো। সোনার মানুষ হবার যে পদ্ধতি বাউল সাধকরা বিশ্বাস করেন তা হলো মানুষের মধ্যেই পরম মানুষ অর্থাৎ ঈশ্বরের অবস্থান। এখানে সেই পরম মানুষকে ভজনার কথাই বলা হয়েছে। এই ভজন সাধনের মাধ্যমে প্রকৃতপক্ষে ঈশ্বরের সঙ্গে মিলিত হওয়া যায়। তবে মানুষ ব্যতি রেখে, তার দেহ ব্যতি রেখে ঈশ্বর ভজনা সম্ভব নয়। আধার ছাড়া আধেয়র কোনো অস্তিত্ব নেই। তাই সাধনার সময় দেহ আর মনের মধ্যে কোনো তফাৎ থাকে না। লালন শাহ ফকিরের গান কবিতার মাধ্যমে কবি লালন শাহ একথা বোঝাতে চেয়েছে। তাহলে লালন শাহ কি বোঝাতে চেয়েছেন? যে সোনার মানুষ হওয়ার পদ্ধতি হচ্ছে বাউল সাধকরা সবসময় বিশ্বাস করেন যে মানুষের মধ্যেই পরম মানুষ অর্থাৎ ঈশ্বর অবস্থান করছেন। তাই এখানে পরম মানুষকে ভজনা করতে গেলে আগে কি করতে হবে? মানুষকে ভালোবাসতে হবে। পরম মানুষের ভজনার সঙ্গে মানে ঈশ্বরকে ভজনা করতে গেলে মানুষরূপী যে ঈশ্বর, আমাদের মনের মধ্যে যে ঈশ্বর আছেন, সেই মানুষকে আমাদের কি ভালোবাসতে হবে। মানুষকে যদি আমরা ভালোবাসি তাহলে দেখব আমরা ঈশ্বরের সন্ধান নিশ্চয়ই পাব। জেনে শুনে মুড়াও মাথা, যাতে তরবি। কাকে উদ্দেশ্য করে এই উক্তিটি তাৎপর্য কি? কবি অর্থাৎ লালন শাহ ফকিরের গান কবিতায় ভবিষ্যতের বাউল সাধকের প্রতি প্রশ্নোক্ত উক্তিটি করেছেন। তাৎপর্য, সাধকরা সকলেই সাধারণ সমাজ থেকে উঠে আসা মানুষ। তাদের মধ্যে যেমন পার্থিব কামনা বাসনা আছে, তেমনি জাতপাতের বিচারও আছে। সাধনা করতে করতে ক্রমশ এই সমস্ত সংস্কার ও বন্ধনকে তারা উপেক্ষা করতে সম্মত হন। এক দেহের সাধনার মধ্যে দিয়ে অন্য দেহে অর্থাৎ ঈশ্বরের সঙ্গে মিলিত হওয়া সম্ভব।
আলেকলতার মতো মানব দেহকে জড়িয়ে থাকা পরম ঈশ্বর। তাই প্রয়োজন এই দেহ সাধনা। এইসব জেনে শুনে সান্ত্বনায় ডুব দিলেই তবে যাতে উঠে প্রকৃত সাধকপ্রেমী হওয়া সম্ভব। তাহলে সাধকরা সকলেই কি করে, এখানে কি বলেছে যে সাধকরা সকলে সাধারণ সমাজ থেকে উঠে আসে মানুষ, তাদের মধ্যে যেমন একটা পার্থিব কামনা বাসনা আছে, তেমন জাতপাতেরও বিচার আছে। তাহলে মানুষরা কি করে, মানুষরা জাতপাতের বিচার করে, এই হিন্দু এই মুসলমান। তাই মানুষ কি করে, মানুষকে ভালোবাসতে পারে না। কিন্তু বাউল সাধকরা সবসময় কি বলেন যে মানুষের মধ্যেই ভগবান, মানুষকে তোমরা যদি ভালোবাসো তাহলে সেই ভগবানের সন্ধান পাওয়া যাবে। আর আলেকলতার মতো ঈশ্বর কি করে, আমাদের সঙ্গে সবসময় জড়িয়ে থাকে। লালন শাহ ফকিরের গান কবিতায় বাউল সাধনার দেহতত্ত্ব কিভাবে ব্যঞ্জিত হয়েছে আলোচনা করো। বাউল সাধনার মূলত দেহতত্ত্বের সাধনা। সাধন সঙ্গী ছাড়া এ সাধনা সম্ভব নয়, সম্পূর্ণ নয়। বাউল তত্ত্বের মূল শব্দের অর্থ হচ্ছে শুক্র। সাধিকার সঙ্গে সাধক মিলিত হবার সময় সংযমই আসল উদ্দেশ্য। দ্বিদলের মৃণাল আসলে নাকের ওপর ভ্রু সংবলিত দুটি চোখ। সাধক কুম্ভক সাধনার মধ্যে দিয়ে সুষমা নারীকে দ্বিধাবিভক্ত করে, অনির্বচনীয় আনন্দ অনুভব করে। এভাবে তারা অলোক মানুষের অস্তিত্ব অনুভব করেন। এই কথাই লালন শাহ ফকিরের গান কবিতায় বলা হয়েছে। তাহলে লালন শাহ ফকিরের গানে কি বলেছেন? বাউল সাধনা মূলত কি দেহতত্ত্বের সাধনা। আর এখানে সাধন সঙ্গীকে চাই, মানে একা এখানে সাধনা করা যায় না, এজন্য কোনো একজন সঙ্গিনীকে প্রয়োজন। সেই সঙ্গিনী ছাড়া সাধনা সম্পূর্ণ হয় না। আর সাধিকার সঙ্গে সাধনের যে মিলিত সেই সংযমই হচ্ছে আসল উদ্দেশ্য। আর দ্বিদল বলতে এখানে যে বলা হয়েছে মৃণাল, আসলে নাকের ওপরে যে একটা আমাদের ভুরু সংবলিত যে দুটি চোখ, সেখানে কথা বলা হয়েছে। সাধক কুম্ভক সাধনার মধ্যে দিয়ে কি করে সুষমা নারীকে দ্বিধাভুক্ত করে তারা একটা অনির্বচনীয় খুব একটা আনন্দ অনুভব করে, আর তারা এখানে অলোকের অস্তিত্ব অনুভব করে। মানুষ গুরু কৃপা হলেই জানতে পাবি। মানুষ গুরু কে, তার কৃপা কিভাবে জানা যায়? কবি সাধক লালন শাহ রচিত লালন শাহ ফকিরের গান কবিতা থেকে গৃহীত আলোচ্য উদ্ধৃতিতে মানুষ গুরু বলতে পরম সাধকের হৃদয়ে লুকিয়ে থাকা পরম মানুষের কথা বলা হয়েছে, যাকে চোখে দেখা যায় না, তিনি পরমারাধ্যে ঈশ্বর। তাহলে কি বলেছে? মানুষ গুরু বলতে বলা হয়েছে যে পরম সাধকের হৃদয়, মানে সাধকের যে হৃদয় লুকিয়ে থাকা যে পরম মানুষের, তার কথা বলা হয়েছে। কারণ সেটা তো মানুষের হৃদয় থাকে, তাকে তো চোখে দেখা যায় না। তিনি হচ্ছেন পরম আরাধ্য ঈশ্বর। তার কৃপা জানার উপায় কি? সাধক যতক্ষণ না সাধনায় সিদ্ধি লাভ করছেন ততক্ষণ তার অন্তরে অতৃপ্তির কালো মেঘ আচ্ছাদিত হয়ে থাকে। লালনের দেহতত্ত্ব অনুযায়ী যখন সেই পরম মানুষ পরম পরিতৃপ্তি লাভ করে, প্রকৃত সাধনার পথ ধরেন, তখন সেই কৃপা করে সাধককে।
আর সাধক দেহ সাধনা ছাড়া দেহাতীত মনোভাবে উন্নীত হলেই তার কৃপার কথা জানা যায়, তা পাওয়া যায়। তাহলে কি এই যে পরমারাধ্য বা পরম ঈশ্বর যে আমাদের মনের মধ্যে আছে তাকে কিভাবে পাওয়া যায়? যে তার কৃপার জন্য সাধক যতক্ষণ না সে সিদ্ধি লাভ করে, যতক্ষণ না সে তার অন্তরে অতৃপ্তির কালো মেঘ যতক্ষণ না সেই সরে যায়। লালন কি বলেছেন? তার দেহতত্ত্বের অনুযায়ী পরম মানুষ পরম পরিতৃপ্তি লাভ করে যখন তুমি প্রকৃত সাধনার পথ ধরবে। প্রকৃত সাধনা কি বলেছেন? বাউল শাহ সবসময় বলে যে মানুষকে ভালোবাসতে হয়, মানুষের আমাদের হৃদয়ের মধ্যেই ঈশ্বরের অবস্থান, সেই সমস্ত কি কি বলেছে? প্রকৃত সাধনা যতক্ষণ না সে সাধনার পথ ধরছ সেই কৃপা সে কখনোই সে সাধক পেতে পারে না পরম ঈশ্বরের। আর পরম ঈশ্বরের কৃপা না পেলে কখনোই সে সাধনাও পূরণ হবে না, পূর্ণ হবে না। মানুষ ছেড়ে খ্যাপারে তুই মূল হারাবি। এখানে কোন মানুষের কথা বলা হয়েছে? খ্যাপাকে। সে কিভাবে মূল হারিয়ে ফেলে? কবি লালন শাহ রচিত লালন শাহ ফকিরের গান কবিতা থেকে গৃহীত আলোচ্য উদ্ধৃতিতে মানুষ বলতে জাতি ধর্ম নির্বিশেষে সাধারণ মানুষের কথা বলা হয়েছে। আর খ্যাপার পরিচয় কি? বাউল সাধকরা নিজেদের খ্যাপা বলেই পরিচয় দেন, কারণ তারা মনের ঈশ্বরের সঙ্গে মিলিত হবার জন্য সদা উন্মুক্ত ও উন্মুখ থাকে। মূল হারিয়ে ফেলা, মূল বলতে এখানে বলা হয়েছে পরম ঈশ্বরের সাধনাকে। মানুষকে ভালোবাসাই এই সাধনার পথ। মানুষের থেকে দূরে সরে যাওয়া মানে পথভ্রষ্ট হওয়া। আমি এর আগেও বলেছি যে বাউলরা কি বলেছেন, বাউল সাধকরা সবসময় কি বলেন যে পরম ঈশ্বরের সাধনা মানেই কি মানুষকে ভালোবাসতে হবে। এই সাধনাই হচ্ছে একমাত্র পথ, মানুষকে ভালোবাসা, মানুষের হৃদয়ের মধ্যে কি ঈশ্বরের অবস্থান। তাই তুমি যদি মানুষের থেকে সরে যাও তাহলে কখনোই তুমি মনের মানুষের সন্ধান পাবে না, সে কি হবে? পথভ্রষ্ট হবে। মানুষ ছাড়া মন আমার, পড়বি রে তুই শূন্যাকার, কথাটির তাৎপর্য বুঝিয়ে দাও। বাউলদের ঈশ্বর সাধনা মানে অলোক মানুষের সাধনা। পার্থিব জগৎ থেকে মুক্ত হয়ে তার সাধনা করতে হয়, কিন্তু পার্থিব মানুষ নানা কামনা বাসনা ও জাতপাতের বিচারে সংকীর্ণ বৃত্তে আবদ্ধ থাকে, তাই সে ঈশ্বরের সন্ধান পায় না। যতক্ষণ না সাধনা সম্পূর্ণ হয় মনের মানুষের দেখা মেলে না, তখন মন শূন্যতায় ভরে যায়। লালন শাহ ফকিরের গান কবিতায় কবি লালন শাহ একথাই বলতে চেয়েছেন। তাহলে কি বলেছে? বাউলদের ঈশ্বর সাধনার মানে অলোক মানুষের সাধনা, যেটা আমি আগেও তোমাদের কোশ্চেনের মধ্যে আলোচনা করেছি যে বাউলরা সবসময় কি বলেন যে মানুষের হৃদয়ের মধ্যে সেই ভগবান আছে। তোমরা যদি জাতপাতের বিচার করো, যদি তোমরা মানুষকে সরিয়ে দাও, সরিয়ে দিয়ে মনে করো যে এই তো বিশ্ব চরাচরে এখানে ঈশ্বর আছে, ওখানে আছে, তোমরা যদি ওখানে পূজা দাও তাহলে কখনোই মনের মানুষের সন্ধান পাওয়া যায় না। মনের মানুষ সন্ধান পেতে গেলে কি করতে হবে? মানুষকে ভালোবাসতে হবে। মানুষকে সরিয়ে রেখে কখনোই তুমি মনের মানুষের সন্ধান পাবে না।
দ্বিদলের মিনালে সোনার মানুষ উজ্জ্বলে, তার কথাটি তাৎপর্য ব্যাখ্যা করো। কবি লালন শাহ রচিত লালন শাহ ফকিরের গান কবিতা থেকে গৃহীত আলোচ্য উদ্ধৃতিতে দ্বিদল বলতে দুটি পদ্মের পাপড়ির কথা বলা হয়েছে। এখানে মানুষের দুটি চোখ। বাউল সাধনা দেহতত্ত্বের ব্যাখ্যা অনুযায়ী দুটি ভ্রু আর নাকের গোড়ায় অবস্থিত জায়গাটার নামই কি দ্বিদল। বাউল সাধকরা দেহ সাধনার মধ্যে দিয়ে যে পরম পরিতৃপ্তি লাভ করে তা মূলত সুষমা নারীকে মধ্যে দিয়ে এক বিশিষ্ট অনুভূতির সঞ্চালন। তারা ভাবেন এই মনের এই মধ্যে দিয়ে পরম মানুষ পরিতৃপ্ত হন।
আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আজকে যে লালন শাহ ফকিরের গান থেকে কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দিলাম তোমরা বুঝতে পেরেছো। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, নেক্সট ভিডিওতে আরও তোমাদের আমি কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আলোচনা করে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।